আরজিকর কাণ্ডের প্রতিবাদে নবদ্বীপ হাসপাতালে আউটডোর বন্ধ রেখে প্রতীকী ধর্মঘট চিকিৎসকদের। বুধবার সকাল 10টা থেকে নবদ্বীপ হাসপাতালে আউটডোর পরিষেবা বন্ধ রেখে ধর্মঘটে সামিল হলেন কর্মরত চিকিৎসকেরা। পাশাপাশি বুকে কালো ব্যাজ লাগিয়ে প্রতিবাদে সামিল হলেন হাসপাতালে কর্মরত অন্যান্য কর্মীরা। আউটডোর পরিষেবা বন্ধ হওয়ায় বিপাকে পড়েন দূর দূরান্ত থেকে চিকিৎসা করাতে আসা বহু রোগী। এদিন আউটডোর পরিষেবা বন্ধ থাকলেও এমার্জেন্সি বা আপাতকালীন পরিষেবা চালু রেখেছিলেন নবদ্বীপ হাসপাতাল কর্তৃপক্ষ। উল্লেখ থাকে, সম্প্রতি আরজিকর হাসপাতালে খুন হওয়া মহিলা চিকিৎসক, তারই প্রতিবাদে বুধবার দিনভর আউটডোর পরিষেবা বন্ধ রেখে ধর্মঘটে সামিল হন নবদ্বীপ হাসপাতালে কর্মরত চিকিৎসকরা। এ বিষয়ে নবদ্বীপ হাসপাতালে কর্মরত এক শিশুরোগ বিশেষজ্ঞ ও চিকিৎসা করাতে আসা রোগী কি জানালেন তা শোনাবো। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
কিন্তু মাঝে মাঝে পেট ব্যথা হয়, সেটা কালকে এনে দেখাবে।
আজকে কি আউটডোর বন্ধ?
আউটডোরে আমরা আজকে এসেছি, ধর্মঘটে আছি।
এই
ইমার্জেন্সি পরিষেবা চালু আছে।
আরজি করে যে মহিলা ডাক্তারের যে খুন হয়েছিল, তারই প্রতিবাদে আজকে আপনারা আউটডোর বন্ধ রেখেছেন, মানে এমার্জেন্সি খোলা।
ইমার্জেন্সি খোলা আছে এবং শুধু তাই নয়, আমরা যারা স্পেশালিস্ট ডাক্তারবাবুরা আছি তারা এই চত্বরে সবসময়ের জন্য প্রেজেন্ট আছি, যে কোনো খারাপ পরিস্থিতি এবং যে কোনো খারাপ রোগীকে ট্যাকল করার জন্য। এবং পেশেন্টদের এরকমভাবে বাইরেতেও হলেও দেখে দিচ্ছি যাদের প্রয়োজন।
সেক্ষেত্রে সেক্ষেত্রে পরিষেবা পাবে। বাহির ছাড়া কি বাচ্চার চিকিৎসা করাতে?
বাচ্চার চিকিৎসা করাবো, রিপোর্ট দেখাবো, রিপোর্ট।
কি দেখলে আউটডোর বন্ধ? জানতে আগে?
বন্ধ।
আগে তো জানতে না।
না না, জানতাম না।
এই হাসপাতালে এসে এত দূর থেকে এলে, অনেক দূর তো, বাহির ছাড়া তো এখান থেকে না, অনেক দূর।
না, অনেক দূর ভাড়া দিয়ে এসেছি বা।
কিন্তু এই বাচ্চা নিয়ে খুব কষ্ট হলো।
কষ্ট হলো না, বিশাল কষ্ট। ট্রেন মিস করেছি একবার।
তোমার নাম গো?
আমার নাম সাবিনা বিবি।
বাহিরচড়া বাড়ি?
হুম, বাড়ি হচ্ছে।
নবদ্বীপ ব্লক।
হ্যাঁ।